হ্যালো এভরিওয়ান, তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আবার একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগটা প্রথমে দেখে বুঝতেই পেরেছো যে কাউকে সাজিয়েছি। তো এটা একটি আমার বোন, তো দেখতেই পেলে কত সুন্দর ওকে দেখতে, ওকে মেকআপ ছাড়াই অনেক সুন্দরী ও। তো ওর বিয়ে আর রিসেপশন দুটোতেই আমাকে বুক করেছিল সাজানোর জন্য। তো অনেক দিন ধরে কথা হচ্ছে যে কীরকম কী সাজবে, কী কী দিয়ে কী কেনাকাটা করবে, সব অনেক ডিসকাস করে কেনাকাটা করেছে। আর ওর সব কিছু জুয়েলারি, ড্রেস, ব্লাউজ সব কিছু খুব সুন্দর কেনা হয়েছিল। তো বলতে বলতে দেখো একদম ঢুকে পড়েছি। তো ডেকোরেশনগুলোও খুব সুন্দর লাগছিল, তোমরাও দেখো কত সুন্দর করে সাজানো হয়েছে। তো এগুলো খুব ভালো লাগে যে মানুষের কত রকম প্রতিভা আছে, এগুলো এখন তো বুঝতে পারি, আগে তো এত কিছু ছিল না। আগে মানুষ মেকআপটাও খুব একটা প্রায়োরিটি দিত না আমাদের গ্রামের সাইডে। তো আগে মেকআপ কোনো মতে একটা ফাউন্ডেশান দিয়ে তার উপরে মোটা মোটা কলকা করা হতো। তো এখনকার অনেকটা সেরকম সাজ চলে এসেছে, যে সাবেকি কলকা, তারপরে মাথা পেতে চিরুনি আঁচড়ানো, মানে আগেকার দিনে যেরকম শাড়ি পরতো সব এখন সেরকম চলে আসছে। বাট আগেকার দিনে যেরকম চন্দন কলকা করতে কোনো তুলির ব্যবহার করতো না সেরকম করে, মানে সেরকম সরু সরু টান থাকতো না। কিন্তু এখনকার কলকার প্যাটার্নটা সেই আগেকার দিনে হলেও সেটার মধ্যে অনেক সুন্দর, মানে আধুনিক ডিজাইন, অ্যাডভান্স ডিজাইন থাকে, কিন্তু খুব সুন্দর করে সেটাকে তুলে ধরা হয়। তো দেখো ওর কাছে শুনে নাও কেমন কি সাজবে।
কি কি রিকোয়ারমেন্ট আছে একটু বলো।
আইজ আমার চাই black and brown, lips pink, আর বাকিটা তোমার ইচ্ছা।
তো মানুষের ইচ্ছাকেও অনেকটা প্রায়োরিটি দেওয়া উচিত, কারণ তার স্পেশাল ডে, তাকেও একটু মানে তার ভিতরে হয়তো কোনো ঠিক করা থাকতে পারে যে আমি এরকম সাজবো বিয়ের দিন, সেই জন্য তারটা রেখে প্লাস আমারটা অ্যাড করে যে এরকম না এরকম সাজালে এরকম ফেসের সঙ্গে এরকম যাবে, তোমার টোনের সঙ্গে এরকম ভালো লাগবে। তো এগুলো ডিসকাস করে নেওয়া খুবই ভালো, খুবই জরুরি। তো ও বলেই দিয়েছে যে ওর মুখ থেকে শুনতেই পেলে যে স্মোকি টাইপের আই মেকআপ করবে। তো ওকে সাজেস্ট করলাম যে তোর গ্রাম সাইডে বাড়ি তো আমাদের, তো আমরা যদি স্মোকি I বিয়েতে করি সবাই অনেক রকম কথা বলতে পারে, তো সেটা ভেবে ওকে বললাম। তো ও বলল যে ঠিক আছে তাহলে তুমি একটা ব্রাউনিশের মধ্যে একটা আই মেকআপ করে দাও। আর বেস তো দেখো এই যে প্রায় কমপ্লিট হতেই চললো। তো আই মেকআপ আমার সব থেকে ফেভারিট লাগে কাজের মধ্যে। তো ওর চোখটা ছিল খুবই সুন্দর টানা টানা, তো দেখতেই পাচ্ছ। তো বোনটা খুব মিষ্টি ছিল, আমি ওকে ছোটোবেলার থেকে চিনি, মানে ছোটোবেলা বলতে আমরা একই স্কুলে পড়াশোনা করেছি 5 to 10, আমি 12 পর্যন্ত। তো আমি ওকে 3-4 বছর ধরে চিনি।
তারও বেশি হয়তো। তো আমার ওকে খুব ভালো লাগতো যে ওর ফেসটা এত সুন্দর, হাইটটাও খুব ভালো। আমি তখন থেকে ওকে খুব বলতাম যে তোকে না খুব সুন্দর দেখতে। তো আমার একদিন ইচ্ছা হয়েছিল যে ওকে একদিন ডেমনস্ট্রেশনের লুক দেবো খুব সুন্দর একটা, ওকে বলেও ছিলাম। তো ওর সময়ের জন্য মানে ফাঁকা টাইম বের করতে পারিনি, তার জন্য হয়ে ওঠেনি কাজ করা। তো বিয়ের দিন সেটা ফুলফিল করতে পেরেছি। ওর ছবি যখন আমি পোস্ট করেছি ফেসবুকে, তখন সকলে আমাকে এত ভালোবাসা দিয়েছে, সবাই এত অ্যাপ্রিসিয়েট করেছে, ওর নিজেরও খুব পছন্দ হয়েছে। তো সকলে ভেবেছিল যে এটা হয়তো আমার কোনো ডেমনস্ট্রেশন লুক ছিল, তো সবাই ভাবছে যে মডেলটা কে, তাই জন্য আমাকে সবাই খুব ভালো বলেছে যে এই লুকটা খুব সুন্দর দিয়েছো দি। তো আমি যখন জানালাম যে এটা কোনো ডেমনস্ট্রেশন লুক না, কোনো মডেল না ও, তো তারপর সবাই অবাক হয়ে গেল যে এত সুন্দর ফেস কী করে হলো। তোর ফেস টাও খুব সুন্দর, মানে অত ব্রণ বা কোনো ডার্ক সার্কেল সেরকম নেই। তো নর্মাল স্কিন যেমন হয় সবার সুন্দর সেরকমই ছিল, সেই জন্য আমার খুব হেভি কিছু করতে হয়নি। তো দেখতেই পাচ্ছ আই মেকআপ ডান হয়ে গেছে। তো একটা সিম্পল সাটেল আই মেকআপ চেয়েছিল, তো ওকে যেটা দিয়েছি ওর সেটা খুব পছন্দ হয়েছে। আমি বলেইছিলাম তোর পছন্দ না হলে আমি আবার ক্লিন করে আবার করে করব। তো দেখো আই মেকআপটা সবাই চায় যে আইলাইনারটা বিয়ের দিন একটু টানা টানা হবে, তো সেরকমই করার চেষ্টা করেছি। তো দেখো কতটা কী করার চেষ্টা করে ফুলফিল করতে পারলাম কি না, তোমাদের কতটা ভালো লাগলো সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর বিয়ের দিন নয়, বউ ভাতের দিন একটা ঘটনা ঘটে গেছিলো। তো সেটা হয়েছিল আমার গাড়ির চাবিটা, স্কুটির চাবিটা আমি কোথায় রেখেছিলাম খুঁজে পাচ্ছিলাম না। তো আমার ব্যাগেই থাকে সাধারণত, তা আমি মনে হয় মনের ভুলে বাইরে রেখেছিলাম বা রাখতে ভুলে গেছিলাম, কিছু একটা হয়েছিল। তো আমি সেটা খুঁজে পাচ্ছিলাম না। তখন দাদাদের রিসেপশান ছিল, তো ওনারা খুবই ব্যস্ত ছিল। তো তার মধ্যেও দুজনে মিলে এত টেক কেয়ার করেছে আমাদের। তারপরে বারে বারে খুঁজছিল যে কোথায় রয়েছে কোথায় রয়েছে, ওনাদের ঘরেই বারে বারে খোঁজা হচ্ছিলো, তো কোথাও খুঁজে পাচ্ছিলাম না। তারপর খুঁজে পেয়েছি, এমন একটা জায়গায় ছিল যে ওনাদের চাবি যেখানে রাখে সেখানে নিজেদেরটা ভেবে ওনারাই রেখে দিয়েছিল খুব ভালো করে যত্ন করে, কিন্তু আমরা খুঁজেই পাচ্ছিলাম না। দাদা গিয়েই খুঁজে দিয়েছে। তো এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে। তো দেখো ব্রাইড তো অলমোস্ট রেডি, তো ওর মুখ থেকে একটু শুনে নাও তোমরা ওর কেমন লাগলো লুকটা। তো তোমাদের ভালো লাগলে তোমরাও জানিও।
ব্রাইড দেখো রেডি হয়ে গেছে। তো আমাদের ব্রাইডের থেকে শুনে নেব কেমন লাগলো ওর সেজে, বলো।
আমার খুব খুব ভালো লেগেছে দিদি, আমি তো নিজেকে চিনতেই পারছি না, আমার খুব ভালো লেগেছে।
Thank you.
তো তোমাদের লুকটি কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও, আর আমাদের নেক্সট ক্লাস জয়েন করতে হলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করো।